যিনি আমার স্রষ্টা, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, আমি তাকে ছাড়া কাউকে চিনি না, আমি তাকে ছাড়া মাথা তার কাছে নত করি না। ওগো স্বামী, আপনি যতই বলুন না কেন আমি আপনাকে খোদা বলে মেনে নিতে পারবো না। ও মুসলমান রে, আমার দরদি শুনে না, আসিয়াকে মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দেওয়া হলো। ফেরাউন বলল, জল্লাদের দলে রে, আমার বিবি আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও, উলঙ্গা করে দাও, কাপড় বেলা খুলে ফেলে দাও, প্যারা খানো, প্যারা কাঠের ওপর তক্তার উপর প্যারা খানো। আনার পরে নারী আমার বিবি আসিয়াকে প্যারাকের ওপরে শুইয়ে দাও, বুকের ওপর পাথর চালিয়ে দাও। ও যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে, আমাকে প্রভু না বলবে, ততক্ষণ পর্যন্ত বেদম পিটুনি শুরু করে দাও। মর্মান্তিক ঘটনা, হযরত আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাওয়া হলো, উলঙ্গা করে দেওয়া হলো। উলঙ্গা করে দিয়ে নারী দেহ নরম দেহ, নারী দেহ নরম দেহ, প্যারাকের উপর যখন শুইয়ে দেওয়া হলো রে বাবা, প্যারাক গেলা টুকটুক করে শরীরের ভিতরে ঢুকে ক্ষত বিক্ষত হয়ে রক্ত শরীর দিয়ে জমিনের মধ্যে পড়ে লাল হয়ে যায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা, আমি সহ্য করতে পারি না, আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে তাকে জান্নাতের সুখবরই তাকে চোখে তুমি দেখিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার খাদিজা, ওই আসিয়া আমার জান্নাতে আমার বিবি হবে। এক নম্বর হলো। দ্বিতীয় নম্বর মরিয়ম কি করে বিবি হবে? ও নবী গো, মরিয়ম আপনার বিবি কি করে হবে? বলে, ও আমার খাদিজা, আমি তোমাকে এতটা ভালোবাসি, এত মহাব্বত করি, এত ভালোবাসি, কেন খাদিজা আমাকে বিবাহ করার জন্যে, আমাকে পাওয়ার জন্যে এক নয়, দুই নয়, তিন নয়, তুমি চল্লিশ মণ স্বর্ণ আমাকে বিলিয়ে দিয়েছ। আমাকে একটা দিনের জন্য বলিনি স্বামী গো, আপনি চল্লিশ মণ স্বর্ণ কি করলেন? ওগো আমার স্বামী, আমি যে আপনাকে গাড়ি বাড়ি, খাদিজাকে বললেন, খাদিজা আমাকে গাড়ি বাড়ি ধন সম্পদ সব কিছু দিয়ে দিলে, আমি কোন পথে খরচ করলাম, কি করলাম, একটা দিনের জন্য তুমি জিজ্ঞাসা করনি। আল্লাহু আকবার। আল্লাহর নবীর বিবি খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো দয়ার নবী, আমি জানি আমার স্বামী খারাপ কাজের জন্য ব্যয় করে না, ইসলামের জন্য ব্যয় করেছে, দিনের জন্য ব্যয় করেছে। ওগো খাদিজা, এত সম্পদ নিয়ে তুমি আমাকে বিয়ে করলে, আমি কোনোদিন তোমাকে বাজার করে এনে দিতে পারিনি, কোনোদিন একটা কাপড় এনে দিতে পারিনি, এর জন্য কোনোদিন তুমি দুঃখ করো না, আজকে কান্না করো। আল্লাহর নবী বললে, ও খাদিজা, তুমি কান্না থামিয়ে দাও, তোমার জন্য তোমার সঙ্গী দুইজন আমার বিবি থাকবে, একজন হলো হযরতে আসিয়া, দুই নম্বর হলো হযরতে মারিয়াম। মা খাদিজা বললেন, নবী গো, খাদিজা তো হবে, কিন্তু মারিয়াম কি করে হলো? বলে, ওগো খাদিজা শোনো, মারিয়াম তার তো স্বামী ছিল না। ও খাদিজা শুনে নাও, তার তো স্বামী ছিল না, তার স্বামী বিগিন আমার আল্লাহ একটা সন্তান দিয়েছিল, তার সন্তানের নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম, তিনিও একজন নবী। তিনি ঈসা আলাইহিস সালাম, তিনি তো একজন নবী। ও মুসলমান দরদি, আল্লাহওয়ালা, তার সঙ্গে আমার আল্লাহ জান্নাতের ভিতরে সুন্দর করে দুজনের সঙ্গে বিবাহ দেবে। তারপরেও খাদিজার কান্না থামে না। খাদিজাকে বলেন, খাদিজা চুপ, তুমি চুপ করো, তোমার কান্না আমি সহ্য করতে পারি না। ও খাদিজা গো, তুমি কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করি কেন? আমার বারংবার কবরের কাছে ভয় লাগে, কবর যে বড় কঠিন, দুনিয়ার জমিনে এত জায়গা, এত গাড়ি, এত বাড়ি, এত মানুষের জায়গা সমাগম, তো মন ভরে না, কিন্তু কবরে তো কিছু পাবো না। ওগো নবী গো, আমি যখন মারা যাব, আপনি দয়া করে আপনার জুব্বা মুবারক কানা দিয়ে আপনি আমার আপনি আমার লাশটা আপনি কোন ঢেকে দেবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো নবী গো, আপনি আমাকে নিজে হাতে কাপড় আপনি দাফন করবেন। ওগো নবী, দাফন করার পরে আপনি কবরের চতুর্দিক দিয়ে ঘুরে যাবেন। কেন গো নবী? আপনি জানেন আপনার জুব্বা মুবারক আমি খাদিজার গায়ে যদি থাকে, জাহান্নামের ক্ষমতা নাই, কবরের ক্ষমতা নাই আমাকে স্পর্শ করতে পারে। ওগো নবী, আপনি যে সাইড দিয়ে ঘোরাফেরা করবেন, কবরের ক্ষমতা নাই আমি মাটি আমাকে চাপ দিতে পারে। ওগো নবী, দুই নম্বর হলো, তিন নম্বর হলো হাবিবুল্লাহ, ওগো আমার স্বামী, আপনি আমার কবরে তিনটে সওয়ালের জবাব দিয়ে দেবেন।
নবী বলেন, খাদিজা গো, পৃথিবীর কারো শক্তি নাই, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে কবরে কেউ হয়ে কারো হয়ে প্রশ্নের উত্তর দিয়ে দেবে। না না না, নিজের প্রশ্ন নিজেকে উত্তর কবরে দিতে হবে। এ বাপ, খাদিজাকে রসুল বললেন, আমি আমার জুব্বা মোবারক দিয়ে তোমাকে দাফন করব, আমি নিজ হাতে দাফন করব, কবরের আশেপাশে আমি ঘুরব, কিন্তু খাদিজা, আহ, নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে, কেউ কাউরির হয়ে প্রশ্ন দেবেন উত্তর দিবে না। ইতিমধ্যে আল্লাহ ফেরেশতার মাধ্যম দিয়ে বললেন, নবী গো, ওগো রাসূলুল্লাহ, আপনি আপনার খাদিজাকে এত ভালোবাসেন, আমি আল্লাহ পর্যন্ত খাদিজাকে ভালোবাসি। বলে কেন? ওগো নবীজি, আপনি ওই হিরা গুহায় যে হাদিস সাহেবরা তারা দেখে এসেছে, মানুষ হাঁটতে পারে না, উঠতে পারে না, এত কষ্ট হয়, কিন্তু ওই গুহার ভিতরে আল্লাহর নবী তপ করতেন। ওই বুড়ি খাদিজা, ওই বয়স্ক খাদিজা, ওই মহিলাটি নবীজির জন্য খাবার নিয়ে নিয়ে তিনি রাত্রিতে যেতেন, নবীজির কাছে দিয়ে আসতেন। ওই পাহাড়ের এঁকা বাঁকা রাস্তা, উঠা বড় কঠিন, কিন্তু হযরতে খাদিজা আমার হাবিবুল্লাহ আমার দোস্তর জন্যে তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন। এই জন্যে আমি আমার খাদিজার উপর আমি এত খুশি হয়ে গেছি। ওগো নবী, চিন্তা করবেন না, আমি আপনার খাদিজার জন্যে, আমি আপনার খাদিজার জন্যে আমি নিজে সওয়ালের জবাব দিয়ে দেব আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম সুখবরই যদি আমরা পাই, বলে চরে চ, আর নমাজ রোজা হওয়াজ মাহফিল শোনা কোনো দরকার নাই, জান্নাতের তো সার্টিফিকেট পেয়েই গেছে, আবার নমাজ কি হবে, রোজা কি হবে, বক্তব্য শুনে কি হবে? আমরা বলবো কি বলবো না? জোরে বলুন। এরকম সুখবরি খবরি যদি আমরা পেয়ে যাই, আমি আপনাদেরকে বলি বাপ, যে খাদিজাতুল কুবরার কথা আমি আপনাদেরকে শোনাই, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য সমস্ত মাল বিলি বন্টন করে দিয়েছে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন তিনি খান নাই, কিন্তু মুসলমান গো, দিনের জন্য সমস্ত দিনই ত্যাগ করে দিয়েছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপ গো, ওগো মুসলমানেরা, আজকে আপনাদেরকে জমি গাড়ি বাড়িয়ে দিতে হবে না, বেবি বাচ্চা এতিম করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে দিতে হবে না। একটু ইসলামের স্বার্থে আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, ইসলামের জন্য একটু হাতটা বাড়িয়ে দিতে হবে। আজকে গোটা পৃথিবী চাইছে মসজিদ থবো না, মাদ্রাসা থবো না, কোরআন।